তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার House cooking চ্যানেলে সবাইকে welcome জানাই। তো দেখো, আজকে দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। দুপুরের লাঞ্চ থালিতে নিয়ে নিয়েছি ভাত, একটু ওল ভাত মাখা, ঝিঙে আলু পোস্ত আর চিকেন স্টু।
হুম।
আর এইখানে ছিল মাংস ভাজা, আর ছিল শেষ পাতে পেঁপের চাটনি।
দুটো জামা দিয়েছে, একটা না। হ্যাঁ, দু ভাইয়ের দুটো।
শেষ পাতে যদি এরকম চাটনি থাকে তো দুর্দান্ত লাগে, তাই না? তো চলো আজকে এই রেসিপিটা দেখা যাক। আজকে একটু আলাদাভাবেই বানালাম। প্রথমে দেখো সবজিগুলো সব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, এদিকে চিকেনটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটি কুকার বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, তাতে কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ লবণ। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হবে। তো তারপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন কুচি। সব কিছু একসাথে দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই রেসিপিটা একবার খেলে মুখের স্বাদই পাল্টে যাবে, মুখের স্বাদ ফেরানো দুর্দান্ত এক রেসিপি। তো চলুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে like, comment, share and subscribe করুন বন্ধুরা। আর পাশাপাশি আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। তারপরে সব সবজিগুলো একসাথে দিয়ে দিচ্ছি, পেঁপে, আলু, গাজর, টমেটো কুচি সব কিছু একসাথে দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। আর পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। এখানে আমি অন্য কিছু মশলা ব্যবহার করছি না, শুধু দিয়েছিলাম গোটা গরম মশলা, জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা। তারপরে সব কিছু বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর চিকেনটা দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে বেশ ভালোভাবে সব কিছু একসাথে ভেজে নেবো। যতক্ষণ না বেশ ভালোভাবে ভাজা হচ্ছে কিছুক্ষণ ভাজতে থাকবো, কারণ বেশ ভালোভাবে ভাজা না হলে খেতে টেস্ট আসে না। তো দেখুন বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসছে। তারপরে যতটা পরিমাণ ঝোল বানাবো ততটা পরিমাণে জল দেবো। এখানে দেখুন এরপর জল দিয়ে দিচ্ছি, দিয়ে কুকারটা এঁটে দেবো, দিয়ে তিন চারটে সিটি দেবো। তারপর নামিয়ে নিলেই রেডি গরম গরম চিকেন স্টু। তো দেখতেও যেমন লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত। তো আজকের মতো এটুকুই। Thanks for watching.